হ্যালো গাইস, তো আবার চলে এলাম একটা নতুন snake rescue video নিয়ে। অনুগ্রহ করে আমার চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনার একটা লাইক, কমেন্ট ও শেয়ার আমাকে আরও একটি বন্য প্রাণ বাঁচাতে উৎসাহিত করে। কাদের বাকি আছে এটা তো?
আগে
কাদের বাকিটা কাদের?
বাকিটা নিতাই দলপতিদের বাড়ি একটু সামনে।
এখানে তুলে এনেছে কে?
আমি আনছি, আমার নাম রামপ্রসাদ মণ্ডল।
ফোন করেছিলেন? কী নাম আপনার?
গোরাচাঁদ সিংহ।
ফরেস্টে ফোন করেছিলেন আপনি? কি বলেছিল ফরেস্ট?
তা আপনাকে বলতে যে আমি ঘন্টাখানিক পরে জানাবো, তারপরে আর ফোনটাই ধরছে না।
কটা থেকে ফোন করেছিলেন ফরেস্টে? তবু
আপনাকে সাতটা দিয়ে সাতটা দশের দিকে,
সাতটা,
এখন কটা বাজে?
এখন বারোটা ওভার হয়ে গেছে।
এখন বাজে বারোটা।
এখন বারোটা কাছাকাছি তো,
হ্যাঁ, বারোটা বেশি।
বারোটার বেশি।
বারোটা দশ। নিতাই দলপতি। নিতাই দলপতি নেই, ওই সুব্রত দলপতি।
এটা আট মাইল হরিপুর তো,
না না,
শিবরামপুর, আট মাইল শিবরামপুর। এখান থেকে আমি বিগত
এক মাসে
মাসখানেক আগে মোটামুটি এক মাসের মধ্যে মোটামুটি তিন চারটে স্নেক রেস্কিউ করেছি। সে মতো অবস্থা সকালবেলা আমাকে ফোন করেছিল, আমার কাছে অন্তত এখান থেকে তিন চারজন ফোন করেছিলেন। আমি তিন চারজনকে একই কথা বলেছিলাম, শারীরিক অসুস্থতার কারণে আমি যেতে পারছি না। ফোন নম্বর দিয়েছিলাম ফরেস্টে, কিন্তু ওনারা কোনোভাবে আসেননি। এটা খুব দুঃখজনক ব্যাপার। তো আমি রেস্কিউ করে নেবো। আর এখানে যতজন আছেন, বিশেষ করে যেনারা এটাকে তুলে এনে এটা মারেননি, ওনাদেরকে আমি খুব সাধুবাদ জানাই, কারণ এগুলো বেঁচে থাকার খুব প্রয়োজন রয়েছে। এগুলো বেঁচে আছে বলে হয়তো পরোক্ষ প্রত্যক্ষভাবে আমরাও বেঁচে আছি। পৃথিবীতে যেমন মানুষের বেঁচে থাকার প্রয়োজন রয়েছে, ঠিক তেমনি সরীসৃপ থেকে শুরু করে প্রতিটি মানুষের বেঁচে থাকার অধিকার রয়েছে। তাই চলুন স্নেকটাকে বেশি কথা না বলে আগে রেস্কিউ করে নিই।
সে যার সে। হ্যাঁ, রণ টোটো কেউ নেই, আমি আছি আর সে তো একজন আছে, আর কেউ নেই। আমি সিরিয়ালে লাগিয়ে দিই, সাতটাকে বের করেন। আর হ্যাঁ,
এটা পায়খানা করছে, এটা আত্মরক্ষা করার একটা কৌশল, যাতে ভয় পেয়ে আমি ওকে ছেড়ে দিই। এটা ফিমেল একটা কেউটে সাপ রয়েছে।
ভালোই ঝাঁঝ
আর এরকম সাপ দেখলে ধরবো সবাই, এরকম লেজ ধরে ধরবো যেরকম ধরতেছে।
ফুল ফুল ফুল।
পুরো অ্যাক্টিভ রয়েছে। ভয় নেই তো, তুই বস থাক, তুই বস থাক, তুই বস থাক।
এতগুলো সাপ যাচ্ছে, কিন্তু এর আগে
একটা ছোট সাপ খেয়েছিল, এগুলো মেটে সাপ বলে, তার কারণে একটু দুর্বল ছিল। পুরো অ্যাক্টিভ, উগড়ে দিয়েছে ও, পুরো অ্যাক্টিভ। মাছ, ইঁদুর, ছোট সাপ এদের মূলত খাবার।
তাহলে খাবে। ধরতা ঘুমছে বান। আগো
বলে সাহস
আগাটি লাভ গাও। বেডনু বাড়িল।
তবে নিচের দিকে একটু এই সময় নিচের দিকে করলে পারি যাবে।
নিচে তাকে ধরো তো।
ও সাপ কাই থাই ন কত
এই যা কাই থাই ন, কাই থাই ন, আইসো থাই ন।
আর যার লেসু
এরা পুরো অ্যাক্টিভ রয়েছে। এটা একটা কেউটে সাপ, গ্রাম বাংলাতে এটা খড়ির সাপ বলে।
এই মালটা তেরো একদম ওর সিস্টেম আছে, কতটা উঠবে।
ওইটা উঠে তো
এই বেটাকে একটু দেখাও না।
হ্যাঁ, সে মাস্টার আছে, মাস্টার লোক, ক্যামেরাম্যান মাস্টার লোক আছে।
এটা একটা খড়ির সাপ, খড়ির সাপ যেটাকে বলে গ্রাম বাংলায় একে, কিন্তু মূলত এটা কেউটে সাপ।
কৌটা দাও, কৌটা দাও, দশ টাকার কৌটা দাও।
মুখগুলো লাল হয়ে রয়েছে একটু, তার কারণ এ একাধিকবার বেরোনোর চেষ্টা করেছে। যতবারই বেরোনোর চেষ্টা করেছে ততবারই জালে ঘষা খেয়েছে, সে কারণেই মুখটা লাল হয়ে আছে।
আরে পাকটা কি ভালো দাও। যা যা, এই পাইতে যাও, এই পাইতে যাও। চাপা ফুটা দাও।
ঝন্টু, ও ঝন্টু, পাখিরে পড়ছে।
গাড়ি সাইকেলের ভিতর ঢুকেছে নাকি? হ্যাঁ।
দাঁড়াও বাবু, সাপের খেলা, সাপ জ্যান্ত সাপ ধরে তারপরে ঢুকিয়ে দেবে। এই এই ইউটিউবে যে দেখায় এরকম একদম একেবারে।
এই এই লোকেরই তো ইউটিউব চ্যানেল আছে,
এই তো, এই দেখছো তো, এ ছাড়ি দিবি, ফেসবুকে ছাড়ি দিবি।
ও লোকের ইউটিউব চ্যানেল আছে।
না না, সঙ্গে তো মানে ফেসবুকে ছাড়ি দিবি।
কোকা জানে নি
ব্যাস হয়েছে, ব্যাস
দোষ ও সাপকে খেল ব্যাটা লিখে খেয়ে মুখ খাই দেবে।
আর খাই যাবেন
লেজটা আছে, লেজটা আছে বসে।
বেশ থাকুক, মুখটা উপর দিকে নাই উঠলে, মুখটা উপর দিকে উঠলে তবে দেবে।
লেজ এলে বিভিন্ন আস্তে করে এ করে
আস্তে আস্তে আস্তে।
যা বাড়ি যা।
আস্তে একটু। ও আচ্ছা, সব তো উঠি দিলাম লোক। সাপ দেখাও,
না নাই তো
সাপ ধরে ঢুকিয়ে দিল গাড়ি।
খাবো না পাই যা, খাবো না, আর দেরি করি না। দেড় কিলো কিলো খানি হবে।
হবে তো লাগছে।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চলুন পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।